আর লেগা মনে করো যে এই কাম করছে, বুঝছো? মামলাটা তো আমার করতে দিচ্ছে, আমার নামে মামলা, ওতে সঠিক দিতে হয়েছে।
হ্যাঁ আপনার হ্যাঁ আপনার তো খুব ক্লোজ বন্ধু, আমি যতটুকু জানি।
ক্লোজ মানে কি, মানে এরকম বলা বলা মানে এরকম ক্লোজ
ও, এখন উনি উনি এই প্রতিষ্ঠানের,
টিকবে না বেশি দিন, বুঝছো? এরকম মানুষ থেকে না।
জুয়েল ভাই, উনি উনি এই প্রতিষ্ঠানের আলা মানে এই প্রতিষ্ঠানের ঠিকাদার উনি কতদিন?
হ্যাঁ, আহ তোমার বাইশ তেইশ অর্থ বছর, বাইশ তেইশ অর্থ বছর থেকে।
বাইশ তেইশ অর্থ বছর। ওনার ওনার ঠিকাদারি প্রতিষ্ঠান কি এইটাই আর আছে আর আছে?
এই একটা একটার প্রমাণ আমার কাছে ছিল, যখন জেনের সাথে করতো ও ওই ওটা ছিল বাইশ তেইশ অর্থ বছর, আর এই আরাফাত হলে তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ দুই বছর চলতেছে আরাফাত।
হ্যাঁ ভাই, আমি যত আমি যতটুকু জানি, আমি যতটুকু এ বিষয়ে বুঝি, ঠিকাদারি প্রতিষ্ঠান তো মূলত একজনের নামেই লাইসেন্স হয়, কিন্তু হয়তোবা পার্টনার হয় অনেকজনের। উনি
লাইসেন্স আমার নামে, আমার আমার নামে ছিল, শোনো, আমার নামে ছিল, আমি ওকে দিয়ে দৌড়াদৌড়ি করাইতাম, ওই মারফত লেখা ওই ঠিকাদারের অফিসে যাতায়াত অতি বেশি করতো, ওর খাতির হওয়ার কারণে ও আবার এই গেমটা খেলা ও সোহাগের নামে করে নিয়ে আসছে, বুঝছো?
হ্যাঁ, ও, মানে ওনার নামে কি কোনো?
কারণ মূল হোতা অতি সোহাগের কেউ চেনে না।
হ্যাঁ, সোহাগ ভাই তো আমিও চিনি, ওই মুখে একটু সৈদ আছে, কিন্তু ভালো মানুষ আমি যতটুকু জানি,
হম, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো মানুষ বলতে কি, ওরও পেঁয়াজ পেঁয়াজ আছে, নাহলে কেন আমার আমার হাতে চলে, আমার আমার দ্বারাই সবকিছু এগুলা করতো, ভালো না, ভালো লিখার এই কাম করতো, আর বুদ্ধি নাই কাম করলো নি, তার দুনিয়ার উপকার করে দিছে আমি।
এবং ওনার খুব সিনিয়র বড় ভাই। সেটা এখন আচ্ছা, আমি সব জানি, আপনার বিষয়ে সব জানি, কিন্তু ও উনার কি কোনো এভিডেন্স, কোনো কাগজপাতি আছে? উনি যে এটার সঙ্গে যে যুক্ত হওয়ার আগে তো অন্তত একটা স্টাম্প করে হয়, এই ধরনের কোনো এভিডেন্স আছে?
না, আমাদের আমাদের স্ট্যাম্পে একটা একটা সই করা কাগজ ছিল, সেটা ওর কাছে ছিল, ওই জিনিসটা কনফার্ম ও করে নাই, বুঝছাও? তাহলে তো এই কামটা করতে পারে না, ও চালাকি করে করে নাই।
হুম। ও, তাহলে উনি এটার সঙ্গে জড়িত আছে, এটা কোনো কাগজপাতিতে কোনো এভিডেন্স নাই?
না, আপাতত এটা নাই, কিন্তু তুমি এটা আল্লাহ রাফাত অফিসে যে কোনো মাধ্যম নিয়ে গেলে গাড়ি বুঝবে যে কে।
না, আমি বিলায়ত ভাইকে ফোন দিছিলাম, কিন্তু বিলায়ত ভাইয়ের ফোনে পাচ্ছি না আর কি, ফোন বন্ধ।
হ্যাঁ, না, নাম্বার বন্ধ হবে কেন? বন্ধ তো না, বিলায়তের নাম্বার।
যাক, তাহলে আপনি একটু আমারে বিলায়ত ভাইয়ের একটা নাম্বার, ওনার যে নাম্বারে আমি পাবো ওই নাম্বারটা আমার একটু দিয়েন। হ্যাঁ
আমি ওই অফিসের সব কয়েকজনের নাম্বার তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি যাকে জিজ্ঞেস করবা যে রফিক আপনাদের এই আরাফাতের কি,
ঠিক, আমি আপনি এরকম কয়েকটা নাম্বার একটু আমাকে দেন।
তার হ্যাঁ আমি দিচ্ছি, তুমি জিজ্ঞেস করবা, কাল ফোনে জিজ্ঞেস করবা কি করবা যে রফিক সিরাজগঞ্জে রফিক হলে আল্লাহ আরাফাতের কি, ঠিক আছে?
আর ঠিক আছে।
ওকে ভাই,
আমি নাম্বার দিয়েছি, কয়েকটা নাম্বার দিয়েছি, যাদের বললি গাড়ি তুমি পাইবা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর আমি বিষয় হচ্ছে উনি সাধারণ কর্মচারীদেরকে নিয়ে উনি সিনিমিনি খেলবে, এটা কোনোভাবেও মেনে নেওয়া সম্ভব না, মেনে নিব না। যেহেতু আমাদের আন্দোলনটা হচ্ছে ঠিকাদারের বিরুদ্ধে, সেখানে উনি নিজেই ঠিকাদার হয়ে উনি মানুষের সঙ্গে যে প্রতারণা করতেছে, দীর্ঘদিনের এই অভিযোগ আছে, এটার প্রমাণ ছাড়া ওনাকে কিছু বলা যায় নাই, যার কারণে।
বা ভাই প্রমাণ প্রমাণ তুমি ইয়ে তদন্ত যাও, সে একজন তদন্ত লোক পাঠাও,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি জুয়েল ভাই, আপনি একটু
সে একজন তদন্তের লোক পাঠালেই তো হয়ে গেল। তদন্তের লোক গেলেই ওর সব সব রূপ বাড়া দেবো। সদরের হসপিটালের লোকজন বলতে পারবে, বঙ্গমাতা ফজিলাতুন্নেছা সদর হসপিটালের লোকও বলবো, মুসলিম মেডিকেল কলেজ হসপিটাল সবাই বলবে।
ঠিক আছে ভাই, আমি তদন্ত লোক পাঠাবো।
আমি তোমাকে দিয়ে দিচ্ছি, আলারাবাতের নাম্বার দিয়ে দিচ্ছি তোমার।
ঠিক আছে ভাই, দেন আর কয়েকটা নাম্বার আমাকে একটু পাঠান। হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।